Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। টিনার ভিডিও এলো অনেকদিন পর। তো অনেকদিন পর বলবো না, মাঝে মাঝে দিচ্ছে, মাঝে মাঝে দিচ্ছে না। তো নিজেই বলেছে যে একটা ও স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছে, কারণ কিছু ঝামেলা হয়েছে। তো ঝামেলা হয়েছে যে সেটা তোমরা বুঝতেই পেরেছো। ও মুখে বলবে কি বলবে না সেটার অপেক্ষা না করে আমরা মোটামুটি জানতে পেরেছি। তো জানতে আমরা পেরেছিলাম, কিন্তু বলতে চাইছিলাম না। দেখো, আমার না এই ধরনের কারোর পার্সোনাল ঝামেলা বলাটা ওয়াইটি প্ল্যাটফর্মে আমি কোনোদিনই পছন্দ করি না। এবার যদি সে জিনিসটাকে আস্তে আস্তে ঠিক করে নর্মাল লাইফে নিয়ে চলে আসে, তো সেখানে আমাদের বলা কওয়ার কি আছে? ঝামেলা থাকবেই, কারণ মানুষ ভালো হতে চাইছে, মানুষ কোনো বাজে সংসর্গ থেকে বাঁচতে চাইছে। তো সেখানে তাকে বাঁচতে যে সহজে দেবে না, এটা স্বাভাবিক। তাকে বারবার সেই পুরনো জায়গায় টেনে নিয়ে যাওয়া হবে, এটাও স্বাভাবিক। তো এই লড়াইটা ওকে করতেই হবে। এই লড়াইটা না করলে ও কখনো মানে জিততে পারবে না। ওর যে নিজস্ব জায়গাটা সেটা ও বুঝতেও পারবে না, সেই জায়গাটাকে ও অ্যাচিভও করতে পারবে না। তো এই লড়াইটুকু প্রয়োজন, কারণ একটা মানে কি বলবো, প্ল্যান ওয়াইজ তো ও বাড়ি থেকে বেরোয়নি, মানে শ্বশুরবাড়ির কথা বলছি, ও বাধ্য হয়ে বেরিয়েছে। কারণ ও যদি প্ল্যান ওয়াইজ বেরোতো তাহলে এ বেচুর ক্ষমতা ছিল না কোনো কিছু জানতে পারে, কারণ ওর কোনো প্ল্যান ছিল না নিজের শ্বশুরবাড়ি ত্যাগ করার। তো সেখান থেকে ও বাধ্য হয়েছে বেরোতে, এবং যখন বেরিয়েছে সে একটা পরিস্থিতির চাপে পড়েই বেরিয়েছে, কিন্তু তখনও ওর মাথায় এই জিনিসটা ছিল না যে এই বাড়িটাতে আর কোনোদিন ফিরতে পারবো না। যাই হোক, সে অবস্থার পরিপ্রেক্ষিতে সেই সময়টাও উপস্থিত হয়েছিল এবং একটা সময় ও বুঝতে পারছিল, একদিনে বোঝেনি, ধীরে ধীরে বুঝেছে যে ওই বাড়িতে ফেরার রাস্তাটা ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে, এবং একটা সময় ও নিজে বদ্ধপরিকর হয়ে গেল যে ও আর ফিরবে না, কারণ ওখানে ফিরলে আর যাই হোক নিজের মান সম্মান আর কিছু বেঁচে থাকবে না, এবং ভবিষ্যতে নিজে বেঁচে থাকবে কিনা সেটাও একটা বড় কোয়েশ্চেন মার্ক। তো সেখান থেকে ও নিজেকে পাল্টাতে শুরু করলো, এবং শুরু করলো তখন অনেক রকম ঝামেলার সম্মুখীন ও হয়েছিল। তো সেই ঝামেলার সম্মুখীন যখন হলো তখন দেখো মানুষ তখন দুর্বল জায়গা, 5 বছরের একটা সম্পর্ক, একটা বৈবাহিক জীবন, সেখানে সবার জন্য ওর খাটনি, এটা তো মিথ্যা ছিল না, তাহলে ওই ফ্যামিলির হাতেই সব কিছু ছেড়ে দিত না। তো সেই জায়গা থেকে যখন ও নিজেকে সরাচ্ছিল বা ডিটাচ করছিল, তখন কেউ যদি মানে ছদ্মবেশে এসে তাকে সাহায্যর হাত বাড়িয়ে দেয় তার দিকে, বন্ধু হিসেবে, অবভিয়াসলি বন্ধু হিসেবে, কারণ কেউ তো আর শত্রুকে দেখে অ্যাকসেপ্ট করে না, বন্ধু বলেই অ্যাকসেপ্ট করে নিজের লাইফে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও হয়তো কাউকে বন্ধু বলে ভুল করেছে, সেটাও ভবিষ্যতে তখনই বোঝেনি, এই অতীতে তখনই বোঝেনি, কিছুদিন পর বুঝেছে, আর এখন তো হাড়ে হাড়ে বুঝছে। তো সেইখানে দাঁড়িয়ে ও কাউকে বন্ধু হিসেবে মেনে নিয়েছিল এবং বন্ধু হিসেবেই পাশে রাখতে চেয়েছিল। এমন নয় তার সঙ্গে বিশাল কোনো একটা রিলেশনে ঢুকে গেছিল, না, সেটা নয়। হয়তো ভবিষ্যতে কোনো সময় ভাবনা চিন্তার একটা অবকাশ পেলেও পেত, কিন্তু সেই জায়গায় যাওয়ার আগেই মানে বলে না ভগবান মাথার উপর আছে, তো সে মানে শয়তানের স্বরূপ, শয়তান কখনো বেশি দিন লুকিয়ে রাখতে পারে না। তো সে তার স্বরূপ দেখাতে শুরু করে দিল, অর্থাৎ লোভ, অতিরিক্ত লোভ এবং মানে অলসতা, না খেটে রোজগার করব, না খেটে পয়সা পাবো। তো এটাই করতে গিয়ে নিজের যে একটা লোভী চরিত্র সেটা ক্রমশ প্রকাশ করে দিচ্ছিল এবং তার থেকেই টিনা অনেক কিছু বুঝে নিয়েছিল এবং বলতে পারো ভেতরে ভেতরে উপলব্ধি করছিল না এই অবস্থাটা থেকেও আমাকে বেরোতে হবে বা তাকে বেরোতে হবে, ঠিক আছে? তো সেটারই প্রস্তুতি চালাচ্ছিল। করতে করতে দীর্ঘ কয়েক মাস পর ও নিজের ডিসিশন নেয়, কিছু পরিস্থিতির চাপে পড়েই নেয়, না এই সুযোগ এখান থেকে এবার আমি নিজের রাস্তা নিজে দেখে নেব, অর্থাৎ নিজের পথ চলার, একা পথ চলার চেষ্টা করব এবং ফ্যামিলি যেভাবে বাবা মা দাদা বৌদি যেভাবে আমার পাশে আছে, আমার রিলেটিভরা সেভাবেই থাকবে, আর আমি আমাকে নতুন করে তৈরি করব নিজে এবং নিজের ছেলের একটা আলাদা জগৎ তৈরি করব। এভাবেই কিন্তু ও ভাবতে শুনতে তৈরি হচ্ছিল। কিন্তু এই যে ভেতরে ভেতরে এসে কেউ প্রতিনিয়ত ধাক্কা মারছিল কেন, তাকে বাদ দিয়ে কেন, তাকে কেন দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, এগুলো তো ওকে মাঝে মধ্যেই নাড়া দিচ্ছিল এবং বলতে পারো মেন্টাল স্টেটটাকে ডিস্টার্ব করছিল। তবু নিজস্ব দৃঢ়তার জন্য আজকে ও সফলতা পেয়েছে। দেখো, কেউ যতই তাকে প্রভোগ করুক বা ওকে জোর করুক, জোর করে কিন্তু কোনো কিছু হয় না। মানুষের মন যদি একটা ডিসিশন নিয়ে নেয় তো সেই ডিসিশন নিয়ে কেউ কিন্তু কোনো মানে চেঞ্জ করতে পারে না, তা পাল্টাতে পারে না। তো সেই জায়গা থেকেই হয়তো কেউ হার মেনে নিল বা নিতে বাধ্য হলো, উপায় নেই। কারণ দেখো, কেউ যখন দাদা হয়, বাবা হয়, কাকা হয়, মানে মাথার উপরে ছাতার মতো হয় কারণ, সে যখন তার আসল জায়গাটা দেখাবে না, তখন যে কোনো শয়তান চরিত্রই পিছু হটতে বাধ্য হবে। কারণ এরাই হলো প্রকৃত অভিভাবক। অ্যাকচুয়ালি কিছু অভিভাবকত্বের কারণেই এই শয়তান চরিত্রটা আজ পিছু হটতে বাধ্য হয়েছে। সে যতই বলুক, কারোর চরিত্র নিয়ে ছেলেখেলা করুক, তাতে কিছু এসে যায় না। চরিত্রটা বাড়িতে বাজারের আলু পেঁয়াজ পটল ইয়ে নয়, তাহলে বেচুর হাত দিয়ে অনেকবারই টিনার চরিত্র বাজারে বিক্রি হয়েছে। আজকে ফোকলা কিছু নতুন করে বিক্রি করতে আসেনি। এই বেচুর পক্ষে ক্রিয়েটাররাই টিনাদের ফুল ফ্যামিলিকে মদ্যপ, মাতাল, মদের ঠেক বানিয়ে দিয়েছিল। এমনকি টিনার ঠাকুমাকে কি বলবো, মেয়ে পাচারকারী, নর্তকী, কত কি বলেছিল। যাই হোক, টিনার বাবাকে, মাকে, দাদাকে, বৌদিকে কাউকে ছাড়েনি। তো আজকে ফোকলা কি সেই ব্যাপারগুলো অবহিত ছিল না? সে জানতো। কাজে সেই জিনিসগুলোকেই নতুন করে আবার ও মানে এনক্যাশ করতে চাইছিল এবং সেটাকে ধরেই আবার নতুন করে নিজে ফায়দা লুটতে চাইছিল। হয়তো এগুলো দিয়েই হয়তো টিনাকে ভয় দেখিয়েছিল যে আমি এইভাবে তোমাকে ওয়াইটিতে আবার বেচবো। তো সে যাই হোক, তাতে একটা শোনো, একজন যেটা প্রথম ব্যাচে সেটা মানুষ যেভাবে খায়, পরের জনকে কিন্তু আর সেভাবে মানুষ নেয় না। তো সেখান থেকে ফোকলার মানে দূরদৃষ্টিটা কাজ করেনি। তো এক ধরনের বলতে পারো ধাক্কা খেয়েছে, ধাক্কা খেয়েছে, জুতোর বাড়ি যাই বলো না কেন খেয়েছে, খেতে বাধ্য হয়েছে। কারণ কাঁচা কাজ কিছু করতে গেছিল, যেটা করার জন্য নিজে ফেসেছে।
বলে না, নিজেকে এমন কিছু তুমি প্রভু ভেবে ফেলো না যে কারোর উপর তুমি একেবারে ছড়ি ঘোরাতে পারো। তো সেই জায়গা থেকে বলতে পারো ঘাড় ধরে তাকে বার করে দেওয়া হয়েছে। তো সেই রকমই ব্যাপার। কেউ না চাইলে তুমি তোমার কেন, তোমার বাবারও ক্ষমতা নেই তুমি কিছু করতে পারো। তো ফোকলা অ্যাকচুয়ালি ফোকলার ফুল ফ্যামিলি হচ্ছে এখানে দায়ী। তারা পুরোই হচ্ছে মানে লোকের থেকে খেয়ে লোকেরটা নিয়ে বাঁচবো, মানে পরজীবী প্রাণী টাইপের। না হলে ছেলেকে তারা এই শিক্ষা দিতে পারতো না। তো অ্যাকচুয়ালি এই ফ্যামিলিটাকেই দুচ্ছাই করে টেনে আস্তাকুড়ির জঞ্জালে ফেলে দেওয়া হয়েছে। আর টিনা সেফ আছে, এটা আমি বলতে পারি, সবাই বলতে পারে, যারা টিনার কাছাকাছি আছে তারা সবাই বলতে পারে। তো একটা কমেন্টস আমি পেলাম, অবভিয়াসলি আমি শ্রুতির কাছ থেকে পেয়েছি। শ্রুতি আমার খুব কাছের একজন মানুষ, মানে এত ভালো, যাই হোক ওর ভালোত্ব নিয়ে এখানে আলোচনা করে লাভ নেই। ও টিনার যে কত বড় সাপোর্টার সেটা আমরা সবাই মোটামুটি জানি। তো শ্রুতির একটা কমেন্টস যেটা আমি তোমাদের আমার আগের ভিডিওতে আমি পিন কমেন্টস হিসেবে দিয়েছি, মানে আগের মানে গতকাল পুরো মানে গতকালের লাস্ট ভিডিওতে, তো সেই ভিডিওতে পিন কমেন্টস দেওয়া আছে যে ও বললো, ও সবই জানে টিনার ব্যাপারটা। ও বলেছে যে টিনার বাড়ির থেকে বেচুদের ফ্যামিলিতে টিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য প্রচুর পরিমাণ চেষ্টা করা হয়েছে এবং বেচুদের ফ্যামিলি টু ফা করেনি, অর্থাৎ তারা চায়নি টিনা সেই বাড়িতে ফেরত যাক, ঠিক আছে। টিনার বাড়ির তরফ থেকে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু বেচুর তরফ থেকে সেরকম কোনো চেষ্টা করা হয়নি ওই এক জলপাইগুড়ির কাকু কাকিমাকে পাঠানো ছাড়া। হয়তো তারা নিজেরাই গেছে, বেচু পাঠায়নি, এরকমও হতে পারে। তো সেই জন্যই বলছি টিনার বাড়ির থেকে অনেক চেষ্টা করা হয়েছে শুনলাম, কিন্তু বেচুর তরফ থেকে কোনো চেষ্টা আমরা কোনোদিনই জানতে পারিনি। হ্যাঁ, কিমার তরফ থেকে অনেকবার বলা হয়েছে, কিমা তার ভিডিওতে বলছে আসো আসো, কিমা কে বা আমরা কে কাউকে বলার যে তুমি যাও ও আসুক, আমরা কে? এখানে তো নিজেদের ফ্যামিলি, দুটো ফ্যামিলির ভেতরে চেষ্টা করা উচিত ছিল, যেটা কিনা বারবার বেচুদের ফ্যামিলির বা বেচুদের তরফের ক্রিয়েটারের থেকে দোষ দেওয়া হয় টিনার ফ্যামিলিকে যে তারা কেন চেষ্টা করেনি, তারা কেন টিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেনি। কিন্তু যাকে ফিরিয়ে দেবে বা যাদের বাড়িতে ফিরিয়ে দেবে তারা কতটা ইন্টারেস্টেড তাকে ফেরত নেওয়ার সেটাও তো দেখতে হবে, তাদেরও তো ইন্টারেস্ট থাকা দরকার। এই যে বেচুর মা একজন শাশুড়ি, ফ্যামিলির হেড অফ the ফ্যামিলির গৃহিণী, ঠিক আছে, শাশুড়ির তো একটা ভালো প্রভাব থাকে সংসারে, ঠিক আছে, এটাই তো আমরা জানি, মা বলে কথা। সে কতবার চেষ্টা করেছে তার ছেলের বউটাকে আবার সংসারে ফিরিয়ে আনার জন্য। তোমরা দেখেছো কখনো তাকে গিয়ে মেয়ের বাড়ি থেকে বাড়িতে গিয়ে আলোচনা করতে যে হয় তুমি আমাদের বাড়িতে ফেরত চলো, নয় সম্পর্কটা এখানে মিটিয়ে দাও, এই কথাটা বলতে শুনেছো? সে সবসময় ছেলের পিছনে পিছনে ঘুরেছে, ছেলে যা বলেছে তাই করেছে, অর্থাৎ controversy চালিয়ে যাওয়ার জন্য যা যা করার সেগুলো করেছে। অর্থাৎ এখনও তো দেখতে পাচ্ছ ডিভোর্স দেওয়ার এদের বিন্দুমাত্র ইচ্ছে নেই, শুধুমাত্র ডিভোর্স ইস্যুটাকে বেঁচে খাওয়ার ইচ্ছা আছে।
এটাই হলো আসল কথা। কাজেই টিনার এই যে ভালো থাকা, এটা টিনাকে নিজে চেষ্টা করতে হবে। কারণ ওর ফ্যামিলি অর্থাৎ এখন যে বাবা মা যারা কিনা প্রথম থেকে ওর কাছে রয়েছে, কিন্তু প্রথমে যে চেষ্টা করেনি তা না, তার জন্যই হয়তো মেয়ের সঙ্গে কিছুটা মতবিরোধ হয়েছিল। কিন্তু তারা যখন বুঝেছে যে মেয়ে যেটা বলছে ঠিকই বলছে, তার শ্বশুরবাড়ির কারোর সেরকম হিলদোল নেই তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, ওখানে গেলে মেয়ের ওপর অত্যাচার বই কোনো আদর আপ্যায়ন হবে না, এটা বুঝতে পেরে তখন তারা জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এছাড়া তো উপায় নেই, কারণ মেয়েটাকে তো একবার জলেই ফেলে দিয়েছিল, তারপরে কি আবার হাত পা বেঁধে জলে ফেলে দেবে? মানুষ কি একই ভুল দুবার করে? মানুষ এক ভুল দুবার করে না। এই যে অল্প বয়সে বিয়ে দিয়ে তারা যে ভুলটা করেছে মেয়েটার, সেই ভুলটাকে শুধরে নেওয়ার জন্য তারা প্রাণপণ চেষ্টা করছে। তারা নিজেদের দোষটাকে প্রতিদিন মানে কি বলবো ঢোক গেলে হজম করার চেষ্টা করে যে আমরা যে ভুলটা করলাম মেয়েটার জীবনটা নিয়ে, ওর ভাগ্যে ছিল অবভিয়াসলি, ওরা তো আর জেনে দেয়নি যে আমরা বিয়ে দিচ্ছি তারপর মেয়েটার সাথে এরকম হবে, না, জেনে দেয়নি, ভাগ্যেরই দোষ বলতে হবে যে ভাগ্যে ছিল এটা হয়েছে। তো সেই জায়গা থেকে তারা প্রতিদিন এই জিনিসটাকে হজমই করে, হজম করার চেষ্টা করে, কিন্তু হজম হয় না। কারণ তারপরেও তাদের নানানভাবে দোষারোপ করা হয় মেয়েটাকে নিয়ে। কিন্তু মেয়েটাকে মানে একবার মেয়েটাকে জলে ফেলে দিয়ে যে ভুলটা করেছেন তারা আর সেটা করবেন না। তার জন্যই প্রাণপণে, আরে সন্তান তো, তাকে ঠিক জায়গায় নিয়ে আসার জন্য, তার একটা সঠিক রাস্তা তাকে দেখাবার জন্য তার পাশে তারা দাঁড়িয়ে অহরহ চেষ্টা করে চলেছে। এমনকি প্রতিটা ফ্যামিলি মেম্বার দেখছি তো যেভাবে পাশে রয়েছে, চেষ্টা করছে, এরপরে আর কি করবে, তাই না? এবার টিনাকে যেটা করতে হবে, ওকে তো মোটামুটি লোকজন যেটা চাইছে ওয়াইটি ছাড়ো আর নিজে বাঁচো, এরকম একটা স্লোগান ওর জন্য রেডি করতে চাইছে। তো আমি বলবো নিজে বাঁচো, কিন্তু ওয়াইটির মধ্যে থেকে বাঁচো এবং সবাইকে দেখিয়ে দাও যে আমি যেরকম আমি সেরকমই থাকবো, তোমরা আমাদের নামে যা খুশি, আমার নামে যা খুশি বলো, আমি তার জন্যই তা হয়ে যাব না। অনেক বলেছে, অনেক বলেছে, এই ফোকলা আর কি বললো, এর থেকে বেশি বেচুর তরফ থেকে বলা হয়েছে, এই ঢ্যাঁড়স কম বলেছে, কিমা কম বলেছে, কত কি কোথায় না কোথায়, কোঠা থেকে কি বলবো, কোথায় না কোথায় ওকে বসিয়ে দিয়েছে, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তারপরেও এরা এখন ভালো চায়, মানে টিনার ভালো চায়। তো ভালো চাওয়া যদি এইরকম মারাত্মক হয়, তো আমি বলবো একে ইগনোর করো না, টিনাকে তোমাদের ভালো চাইতে হবে না, তোমরা বরং টিনাকে দেখো না, টিনা টিনার মতো বাঁচুক না, তার ওয়াইটিতে আলাদাই একটা জোন হোক না, আলাদা ভিউয়ার্স হোক, তার একটা আলাদা মানে পারিপার্শ্বিক অবস্থা হোক, তোমাদের তো প্রয়োজন নেই, ওকে ওর মতো বাঁচতে দাও। একটা সময় ও ওর মতো ঠিক সার্ভাইভ করে যাবে, করে গেছে, কারণ ওর পাশে যারা রয়েছে না, ওকে জেনে, ওকে পুরোপুরি সাপোর্ট করে, ওকে মানে দেখার জন্য রয়েছে, এমন নয় ওর কি বিপদে পড়ে সেটা দেখার জন্য চোখ খুলে বসে রয়েছে, সেই রকম লোক ওর পাশে নেই। মানে সব ছেকে ছেকে লোক ওর পাশে দাঁড়িয়ে রয়েছে এখন, মানে বেচুর মতো অবস্থা নয় যে একে সাপোর্ট করে ভুল করেছিলাম, এরকম লোক টিনার পাশে নেই। যাকে এটা বুঝতে পারছে তারা, সে বুঝেও খানিকটা মানে নিজেদের অবাক লাগছে যে টিনাকে কারা ভালোবাসে, কারা টিনাকে, টিনার মতো মেয়েকে সাপোর্ট করতে পারে। কারণ ভাই যেতে সেই যে কিনা হার জিতে তোয়াক্কা করে না, লড়াকু সেই যে কিনা ময়দান ছাড়ে না, আর টিনার মতো মেয়ে হলো সেই যে কিনা মনের জোরের সঙ্গে সবার সামনে নিজের দৃষ্টান্ত স্থাপন করতে পারে। হ্যাটস অফ, বারবার বলবো হ্যাটস অফ। ভেঙে পড়েছে, নুইয়ে পড়েছে, মাটিতে লুটিয়ে পড়েছে, তারপরেও মনের জোরের সঙ্গে আবার উঠে দাঁড়িয়ে বলেছে, আমি লড়বো, আমি লড়বো, আমি করব, আমি জিতে দেখাবো। এটাই তো চাই। অনেক কষ্ট, অনেক কষ্ট বুকের মধ্যে, কিন্তু মুখে ফুটছে না। এইরকম মেয়ে কটা পাবে তোমরা যার মুখে কোনো বায়না থাকে না? বাবা মা সবসময় তার পাশে থাকুক এবং মেয়েটা সবার জন্য করে। তোমরা কি দেখেছো? একটা জিনিস খায় কিন্তু সবাইকে দিয়ে খায়, কিন্তু নিজে যখন একা থাকে নিজের জন্য কিছু খাবার আনার কথা ভাবতেই পারে না। হ্যাঁ আনে, আনবে না কেন? নিজে খাটতে হবে, নিজের জন্য কিছু বানাতে হবে, এটার কথা ভেবে কিছু খাবার কিনে আনে, কিন্তু সেই খাবারও বোধহয় 2-3 বারে খায়। আর একে নাকি বেচুর ফ্যামিলি বলেছিল ফ্রিজে নাকি খাবার থাকতো না, সব খাবার নাকি টিনা খেয়ে নিত। তাহলে তো টিনা সেই সময় মোটা হয়ে যেত, এখন টিনা মোটা কেন? যাই হোক, সেটা কথা না। মেয়েটা কিন্তু খাবারের ভুকা নয়, মেয়েটা ভালো খেতে ভালোবাসে। মেয়েটা ভালোবাসতে যেমন পারে, ভালোবাসা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়েও থাকে। কিন্তু ওর এই দুর্বল, মানে কি বলবো, দুর্বলতার সুযোগ বা ভালো মনের সুযোগ নিয়ে অনেকেই ওকে ঠকাতে চায়, মাথায় চড়ে বসতে চায়। তো তারপরেও ওর দুর্বল মনটা কিন্তু সবল হয় খুব কম। মানে কেউ যদি কেঁদে ওর পাশে দাঁড়ায়, ও তখনই ভাববে, এমা আমার জন্য কাঁদলো, আমি ওর জন্য একটুখানি কিছু করি। তো এই যে দুর্বলতা, এই যে মনের ওর নরম ভাবটা, এটার জন্য অনেক বড় শত্রুও পার পেয়ে যায়। সেটা বেচুর থেকে কে ভালো জানে? আমি কিছু ভুল বললাম বেচু? বেচু যদি আমায় দেখে তো জানবে, বেচু যে বেঁচে ছিল, বেচু যে একবার 498-এর হাত থেকে বেঁচেছিল, তো সেটা যে টিনার নরম মনের সুযোগেই পেয়েছিল, সেটা কে না জানে, মানে বেচুর পক্ষের কে না জানে। আজকে বেচু যে ওই দিন ছাড়া পেয়েছিল সেটা একমাত্র টিনার জন্য। যাই হোক, এটুকুই বললাম। নেক্সট ভিডিওতে যদি আরও কিছু আলোচিত বিষয় আমাদের সামনে আসে তো অবভিয়াসলি সেটা নিয়ে বলবো। আর কিছু বলার নেই। মেয়েটার পাশে থেকো তোমরা, মেয়েটাকে দেখো, সত্যি কথা বলছি, কারণ এই রকম মেয়ে হয় না। মেয়েটা ভালো হাতে পড়লে না আরও অনেক বেশি ও নিজেকে তৈরি করতে পারতো। শুধুমাত্র কতগুলো খারাপ লোকের হাতে পড়ে ও নিজের কি মানে অমূল্য জীবনের অমূল্য সময়গুলো নষ্ট করেছে। যাই হোক, ভগবান করুক ওর মনে যা আছে সেগুলো পূর্ণতা পাক, ও যেগুলো চাইছে সেগুলোও পাক। আর এটুকু বলেই আমি ভিডিওটা শেষ করবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখনকার জন্য এইটুকু। Tata, bye.